নীলা চৌধুরী সালমান শাহর মা মেগাস্টার শাকিব খানকে নিয়ে কি বলছে, সে পিছে মানুষ লেগেছে চলচ্চিত্র মানুষ, এবং তার যে ব্রিলিয়েন্টভাবে যে এগিয়ে যাচ্ছে এবং সালমান শাহর সে হত্যা মামলার যে আসামি এই বিষয়ে কথা বলতে যাইয়া যে শাকিব খানের প্রশংসা বা শাকিব খানের নিয়ে যে ষড়যন্ত্র করতেছে সেইগুলো নিয়ে ওপেন কিছু কথা বলছে। কেননা শাকিব খানকে নিয়ে পুরো চলচ্চিত্র মানুষই যেরকম সালমান শাহ নিয়ে ষড়যন্ত্র করে আসছে চলচ্চিত্র মানুষ, সেই একই ধরনের ষড়যন্ত্র করে যাচ্ছে আমাদের মেগাস্টার শাকিব খান। তখন চলচ্চিত্রে সালমান শাহ ব্যান করতো, অমুক করতো, তমুক করতো, এখনও বাংলাদেশের মানুষ শাকিব খানকে ব্যান করে, অমুক করে, শাকিব খান কিসের সুপারস্টার, কিসের মেগাস্টার, অমুক তমুক, ইলিয়াসের মতন অখাদ্য লোক আইসা শাকিব খানের নিয়ে কথাবার্তা বলে। যাই হোক, আমরা কি বলছে আমাদের সালমান শাহ, আমাদের স্বপ্নের নায়ক, যারা যারা মনে করে সালমান শাহকে, তার মা কি বলছে নীলা চৌধুরী, সেই বিষয়ে আপনাদের তুলে ধরা হলো। একজন জিজ্ঞেস করছে শাকিব খান নিয়ে কিছু বলেন, শাকিব খান চলচ্চিত্রে কি করতেছে, বলছে শাকিব খানের জন্য আমার দোয়া করি, আমি দোয়া করি, শাকিব খানের জন্য দোয়া করি, সে খুব ব্রিলিয়ান্ট ভাবে এগিয়ে যাচ্ছে, সে খুব ব্রিলিয়ান্ট ভাবে এগিয়ে যাচ্ছে, কিন্তু তার পিছনে অনেকেই লেগে আছে। আমি বলছি না যে তার পিছনে অনেকেই লেগে আছে, শাকিব খানের পিছনে লেগে আছে, যখন সালমান শাহ পিছনেও অনেক সামনে পিছনে সব জায়গায় লেগেছিল, সেই জিনিসটি আবারও দেখতে পাচ্ছি। তারপর লাগছে কিন্তু তার পিছনে এটা পড়ছি, সংসারে অনেক গন্ডগোল লাগছে, হ্যাঁ সংসারে অনেক গন্ডগোল লাগছে, সেটা বলছেন শাকিব খান অপু বিশ্বাস বুবলি এই মিলে সংসারে অনেক গন্ডগোল আছে, অনেক ঝামেলা, অনেক কিছু আছে, এর ভিতরেও শাকিব খান এগিয়ে যাচ্ছে শাকিব খান কর্মঠর মাধ্যমে। এফডিসি মানে এই ধরনের কিছু, এফডিসি মানে এই ধরনের কিছু, একজন মানুষ শান্তিতে থাকবে সেটা তারা থাকতে দেবে না। মেনসে শাকিব খান একটু শান্তিতে থাকবে, কিন্তু এফডিসির মানুষ কেউ কারো শান্তি চায় না, শান্তিতে থাকতে দিচ্ছে না। তারপর কি লাগছে, হ্যাঁ একজন মানুষ শান্তিতে থাকবে সেটা তারা থাকতে পায় না, থাকতে দেখতে পায় না, চায় না, সরি চায় না। আরো অনেক অনেক কথা বলছে, সেগুলো আর না বলি, আবহাওয়া দিকে বৃষ্টি হইতেছে তার জন্য একটুর মধ্যে শেষ করলাম। সালমান শাহর মায় আপনাকে ধন্যবাদ, আপনি যে এই কথাগুলো বলছেন। কয়েকদিন আগে আপনার মাথায় আমাদের ইলিয়াস সে গন্ডগোল ঢুকাই দিয়েছিল মাথায়, যে 15-20 জন মানুষ নিয়ে গার্মেন্টসের মানুষ যায়, তারা যাইয়ে দেয় হাউসফুল হাউসফুল, এই যে গন্ডগোল বাজাই দিচ্ছে, সালমান শাহর মায়ের ভিতরে একটা কিছু ঢুকাই দিছে, এটা থেকে সালমান শাহর মায়ের বেরোই আসছে, শাকিব খানের প্রশংসা করছে, তার জন্য ধন্যবাদ। সে এই যে শাকিব খানের প্রশংসাগুলো করছে আমাদের কাছে ভালো লাগছে। এইটা তার ছেলের হত্যার পিছনে যারা যারা আছে সেই বিষয়ে আমরা কথা বলি, সেটা নিয়েও আমরা আলোচনা করি, কিন্তু এই কথাটা বলে সে আরও সিম্পিতি নিয়ে গেছে, ভালোবাসা নিয়ে গেছে সাকিব ভক্তদের, সাকিবিয়ানদের। অনেকেই এই বিষয়টা যে শুরু আসায় যে কে করছে অন্যায়, কে শাকিব খানের সাথেও পরবর্তীতে করতে পারে, বা সালমান শাহর সাথে যে ঘটনাগুলো ঘটে গেছে এগুলো ওভারঅল নিয়ে যে কথাগুলো বলছে সালমান শাহর মা, সেই কথাগুলো অত্যন্ত ভালো লাগছে। এরকম চ্যানেল I থেকে আসছে, সেখানে আপনারা দেখছেন অনেক অনেক এই সালমান শাহ এবং শাকিব খান এবং চলচ্চিত্রের হালচাল নিয়ে অনেক কথা বলছেন। আশা করি আপনারা ভালো কিছু বুঝতে পারছেন। আমাদের সালমান শাহ হত্যার বিচার চাই, সে ডন ভাই হোক বা সামিরা হোক, দুশ্চরিত্র তিনটে চারটে বিয়ে করে, তারপর হচ্ছে যে আরও যারা রুবি টুবি হ্যাং ত্যাং এগুলি যারা আছেন সবাই যেন ধরা খায়। আর যদি এটা সত্যি হয় তাহলে তাদের বিচার হয়। আর ভুল হইলে কি আর বলবো, তাহলে কিছু বলার নাই, তাহলে যা মন চায় তাই করুক। এই যে সালমান শাহর মায় তার কষ্টে আছে, তার ভাই কষ্ট আছে, সামিরা বিয়ে করতে গেছে আর সবাই আনন্দে আছে। এই অবস্থা, এই পরিস্থিতি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আমি এই যে শাকিব খানের নতুন ছবি আসতেছে সেটা নিয়ে আস্তে আস্তে এখন আস্তে আস্তে কথা বলা শুরু করবো, কেননা এখন ওই ছবিটা মুক্তি পাওয়ার দ্বার প্রান্তে চলে আসতেছে। এখন আমি ওই ঢুকে যাবো সোলজারে, সোলজার নিয়ে কথা বলবো। আর সালমান শাহর মাকে বলবো শক্ত হন, তাহলে আরো ভালো কিছু আপনারা করতে পারবেন। সালমান শাহ হত্যার পিছনে যারা আছে সবাইকে ধরতে পারবেন। শাকিব খানের প্রতি যে ভালোবাসাটা দিয়েছেন, এই ভালোবাসা শাকিব খান দেবে, সেটা প্রতিদান দু একদিনের ভিতরে আপনারা শুরু হয়ে যাবে। আর এখন থেকে তো শুরু হয়ে গেছে অলরেডি। সবাই।